আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিন নাবিয়্যিল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। প্রিয় ভাই ও বোনেরা, ইতিহাসের সবচেয়ে অন্ধকার যুগে এবং সবচেয়ে বর্বর সমাজে যখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হিসেবে আবির্ভূত হলেন, আপনি কি জানেন তখন সর্বপ্রথম তিনি কি করেছিলেন? সুস্পষ্ট ভাষায় সর্বপ্রথম তিনি তাওহীদের ডাক দিয়েছিলেন এবং মানুষকে এক আল্লাহর প্রতি ঈমান আনার আহ্বান জানিয়েছিলেন। মূর্তি, দেবদেবী ও বাতিল উপাস্যদের পরিত্যাগ করার আদেশ দিয়েছিলেন। এক কথায় সকল তাগুতকে প্রত্যাখ্যান করার নির্দেশ জারি করেছিলেন। সকলকে সম্বোধন করে তিনি উদাত্ত কণ্ঠে ঘোষণা করেছিলেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। হে লোক সকল, তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ বলো, তোমরা সফলতা লাভ করবে। এই নবুয়তি দাওয়াতের লক্ষ্য উদ্দেশ্য বুঝতে তৎকালীন জাহিলি সমাজ বিন্দুমাত্র ভুল করেনি। এই দাওয়াতের অন্তর্নিহিত মর্ম কি তা জাহিলি সমাজ ব্যবস্থার পাহারাদার তাগুত নেতৃবৃন্দের সামনে মোটেও অস্পষ্ট ছিল না। তাই সাফা পাহাড়ের পাদদেশে আল্লাহর নবীর কণ্ঠে তাওহীদের উদাত্ত আহ্বান শোনা মাত্রই তারা এই সত্য অনুধাবন করতে পারল যে তাওহীদের এই ডাক মূলত জাহিলিয়াতের মর্মমূলে কুঠারাঘাত। এটি এমন এক তীর যা জাহিলিয়াতের হৃৎপিণ্ডে গিয়ে বিদ্ধ হবে এবং তাগুতি শাসন ব্যবস্থার মৃত্যু ডেকে আনবে। তাই তাওহীদের আহ্বান শুনে মুহূর্তেই চারদিকে সাজ সাজ রব পড়ে গেল। নিজেদের অস্তিত্ব রক্ষায় তাগুতরা ঢাল তলোয়ার নিয়ে এক জীবন মরণ যুদ্ধে ঝাঁপিয়ে পড়ল। পবিত্র কোরআনের ভাষায়, ওয়ানতালাকাল মালাউ মিনহুম আনিমশু ওয়াসবিরু আলা আলিহাতিকুম ইন্না হাযা লাশাইউন ইরাদ। তাদের নেতারা এই বলে বেরিয়ে পড়ল যে চলো চলো এবং তোমাদের দেবতাদের পথে অবিচল থাকো, এটি এখন করণীয়। শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নয়, যুগে যুগে যত নবী রাসূল এসেছেন সকলের দাওয়াত ছিল একটি, তোমরা আল্লাহর ইবাদত করো এবং তাগুতকে প্রত্যাখ্যান করো। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। আমি প্রত্যেক জাতির কাছে রাসূল পাঠিয়েছি এই নির্দেশ দিয়ে যে তোমরা আল্লাহর ইবাদত করো এবং তাগুতকে বর্জন করো।